আসসালামু আলাইকুম, আপনাদেরকে BYD-র লিওপ্যাট অথবা হচ্ছে লিওপাট বা যেটাই বলেন না কেন আপনারা, ফেনচাং বাও বাও 5 নামে পরিচিত চাইনিজ মার্কেটে। তো এই গাড়িটা দেখাই, ওই পাশে যেটা হচ্ছে ওটা হচ্ছে আগের ভার্সনটা, আর এটা হচ্ছে নতুন। একটাই ভার্সনে আছে চাইনিজ মার্কেটে, যেটাতে আপনারা 1.5T অর্থাৎ 1500 সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন, সেই সঙ্গে 31 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাবেন। তো আপনারা টোটালি এখানে 83 লিটার ফুয়েল ক্যারি করে আপনারা চালাইতে পারবেন কত কিলোমিটার? 1200 কিলোমিটার। তো এটা কিন্তু অফ রোডিং ভেহিকেল, যেটা আমরা জিপের সঙ্গে তুলনা করতে পারি। এবং গাড়িটা আমি একটু ঘুরে ঘুরে দেখাই। 3,33,000, 3,30,000 বা 33,000 RMB, তাহলে বুঝতেই পারতেছেন 50 লক্ষ টাকা, অলমোস্ট 50 লাখ টাকা। 0 to 100 সময় নেয় 4.8 সেকেন্ড। একটু এরিয়া কনজাস্টেড, তারপরেও চেষ্টা করবো যতটুকু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। সেটি আসি, আমরা এখানে ফেনচাং বাও বাও 5 বলে, লিওপ্যাট নামেও হচ্ছে গ্লোবাল মার্কেটে পরিচিত। তো যাই হোক, এখানে পিছনের দিকে দেখুন, এই জায়গায় আমরা একটু লাইট পাচ্ছি। তার পাশাপাশি আপনি যে এক্সট্রা যে টায়ারটা, যে জিটি টায়ার পাবেন, এটা আপনি এখানে ক্যারি করতে পারেন, লোগোটা দেওয়া আছে। এবং সেই সঙ্গে এখানে 360 ক্যামেরা আছে। এটা off roading vehicle, all wheel drive. এবং এই জায়গায় টেল লাইটটা দেখতে পাচ্ছেন, 0 to 100 4.8 second লিখে দেওয়া আছে। তার পাশাপাশি আংটা দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা অন্যান্য গাড়ি বা ইয়েকে টেনে নিয়ে যেতে পারবেন। সেই সঙ্গে এক্সজস্টগুলো কই, এক্সজস্ট দুটো, এক্সজস্ট দুটি ফাংশনাল। তার পাশাপাশি আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। আসলে এখানে একটা ইয়ের মধ্যে, শপিং মলের মধ্যে তো প্রচন্ড সাউন্ড। ডেম, এটা কি? এটা আনএক্সপেক্টেড, আমি নিজেও ডরাই গেছি। এটা আসলে আনএক্সপেক্টেড ছিল, আমি নিজেও চিন্তা করিনি যে ওরা এটা রেখে দিবে এখানে। সো লিওপ্যাট, লিওপ্যাট মানে বুঝতেই পারতেছেন এটা রাখার কারণ কি বা কিসের সঙ্গে ওরা তুলনা করতেছে। যাই হোক, এখানে কার্গো স্পেস হচ্ছে আপনার কত লিটারে ভাই? কার্গো স্পেস 500 লিটারের মতো হবে। কার্গো স্পেস এখন আর ইয়ের মধ্যে শো করতেছে না, তো 500 লিটারের মতো, যেটা গুড এনাফ আপনার এই ইয়েটার জন্য। আর আপনি এটার গাড়ির লং হচ্ছে আপনার 4.89 মিটার, তার মানে হচ্ছে 4.9 মিটার যদি লং হয়, সেক্ষেত্রে আপনি কার্গোতে যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে 1600-1700 লিটারের মতো, 1600 লিটারের মতো কার্গো স্পেস পাবেন। আমার এখানে আপনার 480 to 500 litre good enough.
তার পাশাপাশি আপনার ওগুলো ডাউন করতে হবে, কিন্তু এখানে দেখুন এখানে কোনো সুইচ দেওয়া নেই, অর্থাৎ ওটাকে আপনার ফোল্ড করতে হবে সিটগুলোকে ম্যানুয়ালি, অটোমেটিক না। তার সঙ্গে আপনি ইয়েও পাচ্ছেন, লাইটও পাচ্ছেন কার্গোতে। যাই হোক, আমরা একটু ক্লোজ করে দেই। ক্লোজ করে দেওয়ার পরে উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে গাড়িটার 1.92 মিটার। ভাইরে ভাই, বেশ উঁচু গাড়ি, আমার থেকে উঁচু গাড়ি, 1.92 মিটার। এবং লেন্থ হচ্ছে আপনার 4.89 মিটার। লেন্থ হচ্ছে ওই গাড়িটা লম্বাই হচ্ছে 4.89 মিটার। এবং হুইল বেস মানে হচ্ছে ওই সামনের ওই চাকা থেকে এই চাকার দূরত্ব, সেটা হবে আপনার 2.8 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনের দুটো চাকার দূরত্ব হবে 1.97 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্স আপনার 1.97 মিটার। তো সেই সঙ্গে এটা যেটা, এটা মনে হয় যেহেতু এটা প্লাগ ইন হাইব্রিড ভার্সন, তো এখানে চার্জিং পোর্টগুলো পাচ্ছেন রাইট সাইডে, দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে 8 থেকে 10 ঘন্টা, আর ফাস্টটা ইউজ করলে কিন্তু 25 মিনিটস, 32 কিলো ওয়াট একটা ব্যাটারি প্যাক পাবেন। আবার সেই সঙ্গে এই জায়গায় হচ্ছে জিটি টায়ার আছে, তার সঙ্গে 18 ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে 265/65 R18। সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, ওরা byd ব্রেক ইউজ করছে। এবং সেই সঙ্গে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এটা বুঝতেই পারতেছেন কি পরিমাণ গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে। এই গাড়িতে এয়ার সাসপেনশন আছে, এয়ার সাসপেনশন আছে, সুতরাং কোনো প্রবলেম নেই। আর বাচ্চা কাচ্চা মনে করেন মাশাআল্লাহ, এরা একটু ইয়ে পাইলেই চিল্লাচিল্লি যেভাবে করে, তো এয়ার সাসপেনশনও আছে। আমি একটু ওই সাইডে যাই, ওই সাইডে যেটা, এটা হচ্ছে আপনার চার্জ ফুয়েল ট্যাঙ্কটা, fuel tank capacity 80 litre, 80 litre fuel tank capacity. এবং দেখি 100 কিলোমিটার চালাইতে 83 লিটার, 83 লিটার। আবার 100 কিলোমিটার চালাইতে আপনাদের 7.8 লিটার ফুয়েল কস্ট হয়। ফুয়েল কস্ট কিন্তু ভালোই আছে, তো যার কারণে আপনার টোটালি 1200 কিলোমিটার চালাইতে পারতেছেন, যেখানে অন্যান্য গাড়িগুলো আপনার 1200 কিলোমিটার চালাইতে হয়তো বা 50 থেকে 55 লিটার তেলেই চলে যায়। বাট এটা অফ রোডিং, এখন বুঝতেই পারতেছেন এটার পাওয়ার আউটপুট বেশি, সেক্ষেত্রে আপনার ওর খাবারও দরকার বেশি। সামনের দিকে যদি আমরা আসি, সামনের দিকে এই জায়গায় দেখুন, এখানে পাচ্ছি এলইডি ডেটাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে LED headlight, LED high beam, low beam আছে। এই গাড়িটা অনেকটা হচ্ছে ট্যাঙ্ক 500-এর সঙ্গে তুলনা করা যেতে পারে, ট্যাঙ্ক 700-এর সঙ্গে যাবে না, ট্যাঙ্ক 500। এবং 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে ফাংশনাল একটা গ্রিল পাচ্ছি আমরা, লোগোটা আছে, 360 ক্যামেরা, এবং সামনের দিকে একটা বাম্পারও আছে। তো আমি একটু কার্গো স্পেসটা আপনাদেরকে দেখাই সামনের দিকে, সরি কার্গো স্পেস না, ইঞ্জিন বেটা দেখাই। 1500 CC turbo engine, এটা হচ্ছে byd এবং মার্সিডিজ বেঞ্জের করা ডেনজা, যাক হাইড্রোলিক কার্গো। সো 1500 সিসির টার্বো ইঞ্জিন, সেই সেখানে ভিভিটি ট্রান্সমিশন পাবেন। এটাতে ভিভিটি, হ্যাঁ ভিভিটি গিয়ার বক্স বা ট্রান্সমিশন যেটা বলেন না কেন। এবং এই গাড়ির পাওয়ার আউটপুট হচ্ছে একটাই, সরি ইসিভিটি গিয়ার বক্স আপনারা পাচ্ছেন। এবং পাওয়ার আউটপুট হবে 505 kilo watt along with 760 newton meter of torque. সর্বোচ্চ স্পিড 180 কিলোমিটার পার আওয়ার এবং 0 to 100 4.8 second. শুনুন, বুঝতেই পারতেছেন যে গাড়ির পাওয়ার আউটপুট কি পরিমাণ, অফ রোডিং ভেহিকেল। সো ওর অফ রোডিং ক্যাপাবিলিটির উপরেই ওরা সবচেয়ে বেশি আপনার ফোকাস করছে। তো যাই হোক, সেকেন্ড রোটা দেখাই। সেকেন্ড রোটা এই জায়গায়, এগুলো দেখুন সফট লেদার দিচ্ছে তারা। এবং এখানে অবশ্যই একটু কাপ হোল্ডার আছে, সেই সঙ্গে ইলেকট্রিক সিট, আপনারা সিট হিটিং সিট মাসেলস অ্যাক্টিভেট করতে পারবেন, সমস্যা নাই। মাঝ বরাবর আমরা দুটা এয়ার ভেন্ট পাচ্ছি, এইখানে দুটো ইউএসবি পোর্টও আছে। আমি enough leg space, enough head স্পেসও পাবো। এবং উপরের দিকে একটা সানরুফ আছে, যেটা ওই পার্টটা ওপেন হয়। তো তার পাশাপাশি আমরা একটু সামনের দিকে যাই, এটা কিন্তু প্লাগ ইন হাইব্রিড আপনার অফ রোডিং ভেহিকেল, সেক্ষেত্রে প্লাগ ইন হাইব্রিড বাংলাদেশের জন্য বেস্ট অপশন, অনেক কান্ট্রির জন্য plug in hybrid better option. তো এই জায়গায় আমরা একটু আগে পিছিয়ে নিতে পারি, সিটগুলো আপ ডাউন করতে পারবেন। এখানে কম্পার্টমেন্ট বক্সও আছে। দেখি ওই পাশ থেকে একটু আপনাদেরকে এটা দেখাই। সো এটাতে এগুলো সিটও আগা পিছায় নিতে পারবেন। ভিতরে বসে আগে, কারণ যে পরিমাণ সাউন্ড ওখানে বাইরে হচ্ছে ওরা গেম খেলতেছে, গেম ইয়ের মধ্যে বাচ্চারা গেম খেলতেছে। তো যাই হোক, আগে খুমতিয়াও তো ওপেন করে ফেলি। পাওয়া খায় খুমতিয়া।
没问题。空调已打开，温度23度。
ওহ ভাই, এসিটা অন করলাম। তো এখন হচ্ছে আপনার ইন্ট্রোডিউস করতে একটু সুবিধা হবে আমার জন্য, এবং নয়েজ রিডাকশনের কাজ বুঝতেই পারতেছেন, বাইরে থেকে এখন কোনো শব্দই শোনা পায় না। তো সেক্ষেত্রে আপনার ফেনচাং বাও, এটা কিন্তু byd আন্ডারে অফ রোডিং ভেহিকেল, byd অনেকগুলো সাব ব্র্যান্ড। তো এটা আপনার ট্যাঙ্ক 500-এর সঙ্গে আমরা তুলনা করতে পারি, অথবা হচ্ছে জিপের সঙ্গে তুলনা করতে পারি, জিপ রুবিকন বা সাহারার সঙ্গে তুলনা করা যেতে পারে। তবে এই গাড়িটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিড ভার্সনের, 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে 32 কিলোওয়াট ব্যাটারি পায়। এখানে অটো হুড দেখতে পাচ্ছেন, পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে। এই জায়গায় রাইট সাইডে যে বসবে এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, ওই জায়গায় হচ্ছে আপনার একটা এসি ভ্যান, এই জায়গায় একটা আছে, মাঝ বরাবর হচ্ছে দুটা। তার পাশাপাশি এই গাড়ির একটি ভার্সন এখন 24 সালেরটা, যেটা অল হুইল ড্রাইভ এবং যে দুটো ইলেকট্রিক মোটর আছে। পাওয়ার আউটপুট তো ক্রেজি একটা পাওয়ার আউটপুট দিছে ওরা, 700 কত দেখলাম, 505 কিলো ওয়াট অ্যালং উইথ 700 কত নিউটন মিটার অফ টর্ক। তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন। এবং এটাতে 360 ভিউটা দেখাই, এটা হচ্ছে গাড়িটার 360 ভিউ। সামনেটা আমার কাছে একটু মনে হয় যে আর একটু বেটার হলে ভালো হয়। তো তার পাশাপাশি আপনি যদি ট্রাঙ্ক ওপেন করতে চান, এখানে দেখুন এগুলো ক্লোজ বা বন্ধ করে দিতে পারেন। সেই সঙ্গে আপনি পিছনের ট্রাঙ্কটা এখান থেকে ওপেন করতে পারেন। এবং তার পাশাপাশি এই সিটগুলো দেখুন, এভাবে আপনি চারটা সিটই, এই যে দেখুন ইলেকট্রিক সিট, সিটিং সিট মাস চারটাতেই আপনি অ্যাক্টিভেট করে নিতে পারবেন। সেই ঠান্ডা লাগতেছে। তারপরে এটা আপাতত হচ্ছে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায়। আমার মনে আছে যে এটা তখন আমরা ইয়ে করতেছিলাম, তখন ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায়, ইংলিশে করা যায়, ইংলিশে এটা করা যায়। কিন্তু কাহিনী হইতেছে আমি কি খুঁজে পাবো, আমি কি খুঁজে পাবো? আর এইখানে মাশাল্লাহ যিনি আছে এগুলো খাইতে গেছে, আমাকে বললো যে তুমি গাড়িতে দেখো, দেখে টেখে তারা গেছে খাইতে। এখন এই জায়গায় আরে যাক, হে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আমাদের যদি খালি লেফট হ্যান্ড ড্রাইভ হইতো বাংলাদেশে, তো তাহলে এই যে চাইতেন ধরেন যে এখান থেকে কিনে ভাড়া দিয়ে দিতাম। তো রাইট হ্যান্ড ড্রাইভ একটু প্রবলেম। তো যাই হোক না কেন, এখানে দেখুন, এখানে যেটা বললাম যে window close, window open, rear mirror, এখানে সব কিছু দেওয়া আছে। ট্রাঙ্ক ক্লোজ, চেয়ার, লাইট, আপনি যে এভাবে বিভিন্ন কালার চুজ করে নিতে পারেন। এই যে দেখুন ইংলিশে হলেও আমার জন্য কত সুবিধা হয়। তার পাশাপাশি আমরা যদি ড্রাইভিং মোডে আসি, এইখানে হচ্ছে খেলাটা। এই গাড়ি ওই নর্মাল ইকো স্পোর্ট ওইভাবে কিন্তু আপনি চালাতে পারবেন না। এখানে আপনাকে বিভিন্ন বিভিন্ন ড্রাইভিং মোড চুজ করতে হবে। কারণ এই যে দেখুন এখন স্নো, তাহলে স্নোতে আপনি যখন গাড়িটা ড্রাইভ করবেন, জাস্ট স্নো আপনি এখানে মোডটা চুজ করে দিবেন, তাহলে সেক্ষেত্রে আপনার গাড়ির আউটপুট যেটা পাওয়ার দরকার সেটা অটোমেটিক্যালি আপনার চারটা হুইলসের মধ্যে চলে আসবে। তো আপনি স্নোর মধ্যে যাই যদি আপনি মাউন্টেন মোড চুজ করেন তাহলে কিন্তু হবে না। তারপরে এটা হচ্ছে স্যান্ড, স্যান্ডের জন্য এই মোড।
কাদামাটির জন্য এটা, মাউন্টেনের জন্য এটা, রক। তো ওয়ান, এটা কি ওয়েডিং? ও, পানির মধ্যেও BYD U8 যেটা, ওটা তো পানির মধ্যে আবার সুইমিং করে চলে। তারপর হচ্ছে এটা হচ্ছে স্পোর্ট। সো এখানে মুডের ক্ষেত্রে আমি দেখতেছি বেশ কয়টা মুড। এখানে আবার অটো আছে, আপনি অটো চুজ করে দেন, অথবা হচ্ছে আপনি 1 2 3 4 5 6 7 8, 8টা ডিফারেন্ট ডিফারেন্ট মোডে আপনার ড্রাইভিং করা যাচ্ছে। যে তো চারটিখানি বিষয় না, তার মানে গাড়ির মধ্যে অবশ্যই কোনো না কোনো কাহিনী তো আছেই। তো ventilate seat, ventilation, AC settings, dealing the pilot, এটা তো হচ্ছে BYD-র ধরেন যে আপনার এইখানে অটো হুড, ওই যে হুডটা, এটাও অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে ইংলিশে হলে কত সুন্দর হয় আমার জন্য, সব কিছু দেখাইতে পারি। এইখানে কম্পার্টমেন্ট বক্স আছে, এই জায়গায় একটা প্যাড ইয়ে আছে যেটার মাধ্যমে আপনারা কত স্পিড CLTC range দেখতে পাবেন। ওটা হচ্ছে সামনে অটো হুডের মাধ্যমে দেখা যায়। আর এখানে একটা করে ক্যামেরা দেয় যে গাড়ির মধ্যে আপনি ড্রাইভিং করতে করতে ঘুম ধরতেছে, তখন ওটা কিন্তু আপনার এভাবে হাত থাকলেই স্টিয়ারিং হুইলসটা শেক করে, সেক্ষেত্রে আপনি দেখবেন যে জেগে যাবেন, এরকম একটা বিষয়। তো এখানে এটা প্রেস করে আপনি ভয়েস কমান্ডের সঙ্গে কথা বলতে পারেন, ফোন কল রিসিভ করতে পারবেন, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। তো যাই হোক, পাওয়ার অ্যাডজাস্টেবল স্টিয়ারিং হুইলসটা অবশ্যই অ্যাডজাস্ট করে নেওয়া যায়। আবার সেই সঙ্গে আমরা যদি এই মাঝখান বরাবর আসি, এখানে হচ্ছে ওয়্যারলেস চার্জার, এইখানে গিয়ার নব, গিয়ার নবের সঙ্গে এই জায়গাতে দেখতেছি মাশাআল্লাহ EV HEV ভার্সনটা তো মনে হচ্ছে যে প্লেনের ইয়ের মতো, এখানে ফোর হুইল ড্রাইভ, তার পাশাপাশি এখানে হ্যাজার্ড বাটনটা দেওয়া। সো এখানে সাধারণত হচ্ছে মুড চেঞ্জ করা যায় এটা দিয়ে। তো যাই হোক, তার পাশাপাশি এখানে টু কাপ হোল্ডার দেওয়া আছে এবং এখানে এটা তো আর্মরেস্টের সঙ্গে আমি ভাবছিলাম এমনি একটা বক্স, কিন্তু এখানে তো দেখি ফ্রিজ দেওয়া, ঠান্ডা হইতেছে। এবং উপরের দিকে আপনার এই জায়গায় দেখুন, উপরের দিকে এই জায়গায় হ্যাজার্ড বাটনটা দেওয়া এবং সানরুফটা আপনি চাইলে এইভাবে ওপেন করে নিতে পারেন, যেটা খুবই ভালো। এখানে সানরুফ ওপেন বা ক্লোজ, এবং ওইখানে কাভারটাও আপনি ওপেন বা ক্লোজ করে নিতে পারেন। এখানে সানগ্লাস রাখতে পারবেন এবং লাইটগুলো দেখতেই পাচ্ছেন, টাচ করলে জলে বন্ধ হয়, এগুলো অ্যালকেন্টার না, নর্মাল ম্যাটেরিয়ালস দেওয়া। এবং এখানে মিররের সঙ্গে একটা লাইটও আছে। তো যাই হোক, অফ রোডিং ভেহিকেল হিসাবে অসাধারণ এই গাড়িটা বলবো। অনেকেই এটা 2023 সালের মডেল থেকে শুরু হয়েছে, অনেকেই চালাচ্ছে গাড়িটা। তো চাইনিজ মার্কেটে 24-এ যেটা আছে ওটা 3,30,000 RMB, 48-50 লক্ষ টাকা। তো 50 লক্ষ টাকা বাংলাদেশে গেলে বুঝতেছেন 1 কোটি টাকা দাম হবে আর। তো BYD গাড়ি বলে কথা, যে কোনো সময় বাংলাদেশে পাইলেও পাইতে পারে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি আপনাদের সঙ্গে পরিচয় করা দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।